লন্ডনের তিরিশটিরও বেশি স্থানকে Met Police anti social behaviour যেমন চুরি এবং রোড ক্রাইমের হটস্পট হিসেবে চিহ্নিত করেছে। লন্ডনের মেয়রের কার্যালয় জানিয়েছে, পুরো সামারে এই হটস্পটগুলোতে পুলিশি টহল বৃদ্ধি করা হবে। গোয়েন্দাদের নেতৃত্বে সাদা পোশাকধারী অফিসাররা অপরাধীদের টার্গেট করবে। এই অভিযান আগামী তিরিশ জুন থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত চলমান থাকবে, যা হোম অফিসের ন্যাশনাল সেফার স্ট্রিট সামার ইনিশিয়েটিভের অংশ হিসেবে রয়েছে। মেট্রোপলিটনের ডেপুটি কমিশনার ম্যাট জুকস জানিয়েছে, পুলিশ বাহিনী লন্ডনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরাধগুলো মোকাবেলা করছে। চিহ্নিত টাউন সেন্টার এবং হাই স্ট্রিটের মধ্যে রয়েছে Stratford, Woolwich town centre, Finsbury Park, Croydon town centre, Shepherd's Bush Green, Elephant and Castle, Seven Sisters এবং ওয়েস্ট এন্ড। এই অভিযানে Metropolitan Police, Met Office for Policing and Crime এবং লোকাল অথরিটির মধ্যে সমন্বয় করে পরিচালিত হবে। Business crime prevention body Safer Business নেটওয়ার্কের হানা জানিয়েছে, যখন মানুষ নিরাপদ বোধ করে তখন সিটি সেন্টারগুলো সমৃদ্ধ হয়। মেট পুলিশের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় চলতি অর্থ বছরের প্রথম ছয় সপ্তাহে দোকানপাট চুরির ঘটনা একশো তেষট্টি শতাংশ বেশি সমাধান করেছে পুলিশ। এই সময় ব্যক্তির কাছ থেকে চুরি পনেরো দশমিক ছয় শতাংশ এবং ডাকাতি বারো দশমিক আট শতাংশ কমেছে। এদিকে অপরাধের ক্ষেত্রে লন্ডনের বত্রিশটি টাউন সেন্টার এবং হাই স্ট্রিটের মধ্যে শীর্ষ বিশটি হল Barking town centre, Brixton town centre, Camden Town, Catford, Lewisham High Street, Croydon town centre, Ealing town centre, Elephant and Castle, Finsbury Park, Woolwich town centre, Ilford town centre, Kingston town centre, Romford town centre, Seven Sisters, Shepherd's Bush, Shoreditch town centre, Silver Street, Stratford, Walthamstow, West End এবং হোয়াইট চ্যাপেল। রুমানা রাখি, Runner TV, London.